যে উনি আসলে ভুলে যায়। কিন্তু ওনার যে ফ্যামিলি আছে, ওনার ফ্যামিলি তো একটা মাত্র বাচ্চা, প্রথম বাচ্চা এখন অবধি। তো ওনার বাপ মা নাই, ওনার দাদা দাদি নাই, মানে।
বাট কিছু দর্শক, সবাই না, আপনি যেটা বলছিলেন যে কিছু দর্শক যারা হয়তো তাদের মতো করে একটা অ্যান্সার রেডি করে রেখেছে, যার জন্য আমরা এখন যত অ্যান্সারই দিব বা যত কথাই বলবো, তাদের হয়তো তাদের অ্যান্সারটা না পাওয়া পর্যন্ত তাদের মনে হবে যে সব অ্যান্সারই আসলে অন্যরকম।
এবার অপু বিশ্বাসের জন্মদিন সেলিব্রেশন নিয়ে ফেসবুক পোস্ট করলেন বুবলী এবং পরীমনি। কি লিখলেন এই দুই অভিনেত্রী তাদের ফেসবুক পোস্টে, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট গসিপগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। পরীমনি অপু বিশ্বাসের জন্মদিন উপলক্ষে তার ফেসবুক পোস্টে লিখেছে, সবাই রাজকন্যা হতে পারে না, কারো কারো বয়স শুধু বাড়ে, কাজ নয়। আবার পরীমনি আরও লিখেছে, আজ কার জন্মদিন জানতাম না, তবে কারো জন্মদিনে নিজের নাম জোর করে ট্রেন্ডিংয়ে রাখাটা একটা আর্টে পরিণত হয়েছে। আবার বুবলী তার ফেসবুক পোস্টের মাধ্যমে অপু বিশ্বাসের জন্মদিনকে কেন্দ্র করে যে মন্তব্য করেছে তা দেখে দর্শকদের চোখ তো কপালে উঠে গেছে। চলুন দেখে নেই বুবলী তার ফেসবুক পোস্টে কি লিখেছে। বুবলী তার ফেসবুক পোস্টে লিখেছে, শুধু আমার স্বামীকে নিয়ে টানাটানি করে না, জন্মদিনেও আমাকে কপি করে। বুবলী এবং পরীমনির এই মন্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ আলোচনা চলছে তা এখন ট্রেন্ডিংয়ে রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন অপু বিশ্বাসের এই জন্মদিন ঘিরে পরীমনি এবং বুবলী যে ফেসবুক পোস্ট করেছে তা কি তারা ঠিক করেছে, নাকি একজন নায়িকা হিসেবে অন্য নায়িকাকে হিংসা করে এই ধরনের মন্তব্য করা থেকে তাদের বিরত থাকা উচিত? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে ফেসবুক পোস্ট দুইটি ভাইরাল হওয়ার পরপরই দর্শকদের মধ্যে নানা ধরনের আলোচনা শুরু হয়েছে। অনেকেই মন্তব্য করছে অপু বিশ্বাস তার নিজের দক্ষতা এবং প্রচেষ্টা দিয়ে এগিয়ে যাচ্ছে, যা পরীমনি এবং বুবলী সহ্য করতে পারছে না। পরীমনি সিনেমা ইন্ডাস্ট্রিতে এসেই নোংরামি দিয়ে নিজেকে ভরিয়ে রাখত, অন্যদিকে বুবলী শাকিব খানের ওপর ভর করে এসেছে। আবার অপু বিশ্বাসের ছেড়ে দেওয়া সিনেমাগুলো করার মাধ্যমেই বুবলী নিজেকে টিকিয়ে রেখেছিল সিনেমা অঙ্গনে। আর তারা যখন এখন অপু বিশ্বাসকে নিয়ে এই ধরনের ফেসবুক পোস্ট করে তা দর্শকরা সহজে মানতে পারে না। তো দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত ওই ফেসবুক পোস্ট দুইটির সত্যতা পাওয়া যায়নি। অনেকেই বলছে এটি এআই জেনারেটেড। তো বুবলী এবং পরীমনির এই ফেসবুক পোস্ট দুটি নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।